মসজিদের ইমাম থেকে হয়েছে সফল ফ্রিল্যান্সার, মাসিক আয় আড়াই লাখ টাকা। গল্পটা সিলেটের বিয়ানীবাজারের ছেলে রেদওয়ানের। পরিবারের বড় ছেলে হয়ে ইমামতির পাশাপাশি তিনি বাড়তি কিছু করার ইচ্ছা জাগে। এই ইচ্ছা তাকে এত দূর নিয়ে যাবে সে হয়তো নিজেও কল্পনা করেনি। এই ইচ্ছার জন্য তিনি বাসায় একটি ছোট্ট ল্যাপটপ কিনে ওয়েব ডিজাইন এবং ওয়েব ডেভেলপমেন্টের কাজ শুরু করেন। পরবর্তী সময় তিনি এত দূর এগিয়ে যায় যে পরে ফাইবার অপটিক্যালের মতো মার্কেট প্লেসে কাজ শুরু করেন। তার প্রথম অর্ডার ছিল মাত্র পাঁচ ডলারের, কিন্তু ভালো ইংরেজি না জানার কারণে এই কাজটিও তার থেকে হাতছাড়া হয়ে যায়। একদিন এক ক্লায়েন্ট তাকে ফ্রিতে কাজ করার সুযোগ করে দেন, বলেছিলেন যদি তার কাজ ভালো লাগে তাহলে তাকে একশত পঞ্চাশ ডলার দিবে। কাজটি সেই ক্লায়েন্টকে এতটাই মুগ্ধ করেছিল যে রেদওয়ানকে তিনি খুশি হয়ে তিনশো পঞ্চাশ ডলার দিয়ে দেন। এরপর থেকে তাকে আর পিছে ফিরে তাকাতে হয়নি। বর্তমান ইমাম ও ফ্রিল্যান্সার রেদওয়ান মাসিক আয় দুই থেকে আড়াই লাখ টাকা। বিয়ানীবাজার থানার মাসিমপুর তার বাড়ি। বিয়ানীবাজারের মাথিউরা সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা থেকে আলেম সম্পন্ন করেন। এখন বর্তমানে আরবি বিশ্ববিদ্যালয় দাওরা বিষয়ে অনার্স করছে। পড়াশোনা করে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন এটার কোনো গ্যারান্টি নেই, তাই আজ থেকেই পড়াশোনার পাশাপাশি শুরু করে দেন ফ্রিল্যান্সিং কিংবা অন্য কিছু। আপনি যেই বিষয়ে সব থেকে বেশি দক্ষ আপনি সেটাই শুরু করুন, ইনশাআল্লাহ আপনিও সফল হবেন।